জিল্লু মালদে
জিল্লু হেলিকপ্টার রেডি কর।
এই জিল্লু মালদে।
আবার যেমন ছবি তামিল ছবি ফেল, তেলুগু ছবি ফেল।
বরবাদ।
মালদে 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 পুরো অস্থির অস্থির পুরো পাড়া আছে।
চলো ভাই।
এই জিল্লু মালদে।
হ্যালো বন্ধুরা, রিসেন্টলি দেশে মুক্তি পেয়েছে সিনেমা বরবাদ। আর এই বরবাদ সিনেমা দেখার পর বর্তমানে অস্থির বাঙালিদের রিয়েকশন দেখে আমি নিজেই বরবাদ।
এই জিল্লু মালদে।
চলো ভাই।
এছাড়াও বন্ধুরা, সিনেমার পাশাপাশি মুক্তি পেয়েছে বরবাদ সিনেমার আইটেম গান চাঁদ মামা। বর্তমানে এই গানটিকে ব্যবহার করে দেশের সেলিব্রিটি টিকটকার থেকে শুরু করে ফানি কন্টেন্ট ক্রিয়েটররা টিকটকে এসে লিপসিং করে ও গানের তালে তালে নেচে ভিডিও বানিয়ে ব্যাপক ভাইরাল করছে।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে।
সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে বরবাদ সিনেমা ও তার গান চাঁদ মামা দেখার পর অস্থির বাঙালিদের মজার সব কাণ্ড কারখানা, যেইগুলো দেখার পর আপনি ইচ্ছে মতন হাসতে বাধ্য হবেন। তাহলে চলো বন্ধুরা, আর বেশি সময় নষ্ট না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক।
এই জিল্লু মালদে।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, ভিডিওর প্রথমেই আপনাদের দেখাবো বরবাদ সিনেমা দেখার পর এক পাগলাটে ভক্তের প্রতিক্রিয়া, যেটা শোনার পর রীতিমতন আমার মাথাই নষ্ট।
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
ভাই রে ভাই, এদের কথা শুনে আমার হাসি থামতেছি না। বন্ধুরা, এরা যে এইসব কথাবার্তা কিভাবে বলে আমার মাথায় ঢোকে না।
কি বলবো, যাই হোক।
চলো বন্ধুরা, এখন আমরা দেখব এই জিল্লু মালদে ভাইরাল ডায়লগ দিয়ে মজার কিছু ফানি ভিডিও।
এই জিল্লু মালদে।
ওই তোর বাপ আইতাছে।
বন্ধুরা, এইখানে তো নাসা ভাই তার বাপের ভয়ে পালিয়ে গেল, কিন্তু এইখানে সে বরবাদ সিনেমা দেখার পর বাপের সাথে কি করলো নিজেরাই দেখুন।
চলো ভাই।
হ্যাঁ, গরুর ঘাস শেষ হয়ে গেছে, আজকে বেশি করে ঘাস দিতে হইব।
ঠিক আছে আব্বা, কাছে দেখো, কাছে দেওয়ালে ঘাস কাটতে সুবিধা হয়।
ওকে। এই জিল্লু কিরে মালদে মানে?
রুকো যারা।
জিল্লু কেডা? এই হারামজাদা, বাপের কস মালদে ব্যবসা করে এসেছিস তুই?
বাপের সাথে বেয়াদবি, দাঁড়া আজকে তোর খবর আছে। বন্ধুরা, এদের কাণ্ড দেখে আমিও তোমাদের মতন হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছি।
এই কি ব্যাপার, কি হয়েছে তোমার? কাপড় চোপড় না ধুইয়া এখানে তুমি উঠে বসে আছো কেন? কি হিসিস করতেছো কেন? শিশি ধরছো নাকি তোমার আবার? আশ্চর্য, এরকম করতেছো কেন?
সব বরবাদ করে দিব, বরবাদ।
মানে এটা কোনো কথা?
আচ্ছা ভাই, তুই পুরা দুনিয়া বরবাদ করে দিস ঠিক আছে, কিন্তু বন্ধুরা তার এই কাণ্ড কারখানা দেখে আমার মনে একটাই প্রশ্ন, দুনিয়ায় এত জায়গা থাকতে বাথরুমে এসে ভিডিও বানায়। আচ্ছা বন্ধুরা, বাথরুম মানা গেল, কিন্তু বাথরুমে এসে কমোটের উপর বসে ভিডিও বানায়, এটা কেমন কথা ভাই?
এটা এটা হাস্যকর।
চলো বন্ধুরা, এখন আমরা চাঁদের থেকে ঘুরে আসি, I mean চাঁদ মামা গানটি একটু শুনে আসি।
চলো ভাই।
বন্ধুরা, চাঁদ মামা গানটি এত পরিমাণ ভাইরাল হয়েছে যে আমি নানা বাড়ি গিয়ে দেখি নানি আমার গান শোনে হেডফোনে। বন্ধুরা, নানির এই কাণ্ড কারখানা দেখার পর আমি হতাশ হয়ে একটু গেলাম মামার বাড়িতে। আর মামার বাড়িতে গিয়ে দেখি মামাতো বোন আমার যা করছে আপনারাই দেখুন।
চলো ভাই।
বন্ধুরা, মামাতো বোনের এই কাণ্ড কারখানা দেখে আমি আর মামার বাসায় না থেকে চলে গেলাম বন্ধুদের কাছে। আর আমার বন্ধুদের কাছে গিয়ে দেখি তারা যা করছে।
মারে তোমার প্রেমের আগুনে।
বন্ধুরা, এত কিছু দেখার পর আমি আর সইতে না পেরে কোথাও না থেকে ডিরেক্ট চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পর ফোনটা হাতে নিয়ে ঢুকলাম টিকটকে। টিকটকে ঢুকার পর যা দেখলাম তা আপনারা নিজ চোখেই দেখুন। বন্ধুরা, সবশেষে এটাই বলতে চাই, বরবাদ সিনেমা মুক্তি হওয়ার পর থেকেই বর্তমানে বাংলাদেশের অবস্থা এরকমই চলতেছে।
টিকটকে ঢুকলেই কালি আর উ।
সো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, আর ভিডিওর কোন পার্টটি তোমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিবে।